ভরসা আল্লাহ মালিক আল্লাহ রসুল, যাতে না হয় ভুল। নাগিনী সাপিনী আইরে তুরাই, কাছে এসে ভালোবেসে দরা দে আমায়। খা খা বকিলা রে খা, কিরফিনি রে খা, কিপটা করে খা। যেগুলা মহিলা মানুষ এক জামাই থুয়ে দুই জামাইয়ের দিকে চাই ও করে খা।
ইয়াল্লা, আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন কত বড় সাপ। তুমি জোৎস্নায় একা দিয়েছিলে কথা, তোমারে না দেখলে আমার মনে লাগে ব্যথা। খা খা, যেগুলো এক জামাই থুয়া দুই জামাই ধরো করে খা। যেগুলা মহিলা মানুষ একবারে কুটনা মিলে আরেক বাড়িতে লাগাই দাও করে খা। সংসার সুখে রমনের গুণের সংসার ধ্বংস হয় নারীর কারণে, নাহলে স্ত্রী নাহলে পরাণের ছুরি। এই যে দেখেন, এটার নাম আপনারা চিনবেন, এটার নাম হলো মাসো আলত, ইংলিশে বলে
হ্যাঁ ওনা রাখো।
আও রোল মাসু আলো।
কোবরা।
তোমরা মোবাইল দাও।
হ্যাঁ, মাসো আলত।
মাসু আলো। দাও দাও দাও।
ইনসার বাদে লইবানে,
খালি আমরা দিও না।
ওকে ফোর শট।
ভাই সাপ দুইটা সাপ দুইটা।
ইনসার বাদে লইবানে।
এ বাবা, বেকুল্লা বেকুল্লা।
ফটোটা
বড় শট।
এই খুলে বো বো ক্যামেরা।
আরে বেটা রিমোট লইব রে,
এখন না, তোমার কইলে তুমি কইলে বুঝবা,
হ্যাঁ,
তোমরা মোবাইল দাও দেখো।
এ সাথী ধরো।
তুমি টেনশন করিও না।
একবারে শর্ট ধরে বল, এলে ক্যামেরা হাতলো, এই তুই ক্যামেরা হাতলো।
না একবারে ভাই না, এটা হইতো না, এটা হইতো না। একবারে।
আরে আমরাই বা দিও না, বুঝছো নি? তোমারও রাখবে।
তুই মোবাইল এই নাটক চলে, তুই কিতা করো?
এ ও স্ট্যান্ড দেখা যাও গোরাই না ভিতরে।
আমার কি দেখাইতে এবার সবাই করিয়া একশোর সাথে
ও ওই তুমি তোমার কাম করবা, আমরা দেবালা কইমু আলা তুমি শুরু করবা, আমরা কোনো একবারে ধরবো ভাই, একবারে মারি দি আর বাদিন স্যার নি মনে।
তুমি তোমার কাম চালাই যাবে, বুঝছো না?
এ বোমারে ডুবলে তুলো
এক সময় লাগে তুমি তোমার কাম চালাই যাবে।
ভাই, জুড়ে জুড়ে কইবা। এই
এ লাউডলি দিও।
আরো লাভ আছে।
ও শুনো, আর কোনো কইরা।
যা যা যা,
ওকে রেডি ভাই, উবাইয়া বইয়া দিলা ভালো হলা দেখাইও।
আমি বই যাই, শরম লাগে।
শরম লাগেনি তোমার?
রেডি রোলিং।
আমি তো
এ তুমি ভিডিও করবা নি? অ্যাকশন।
ও দেছে
করক, তারা করক, সমস্যা নাই।
ওকে দে করো।
ভিডিও তো করতেও পারে।
খালি শুটিং চলার ওখান মনে রাখিও, এমনি ইয়ে হইল না, ক্যামেরা চাইও না।
আচ্ছা
Okay rolling action.
সাপের বিষে ধরল রে যারে, উজানাই রে ভালো করে তারে বাইর, কাল্লাগিনী বাইর, বর্জমালা কিরণমালা সাপ। ধীরে ধীরে করে বাইরা, লোকে তোরে দেখতে চায়, তুমি মানুষে দেখো। আয় জঙ্গলার জানোয়ার, हमारे साथ बात कर, हिल्ला बंद करो साले। हिल्ला करेंगी ते साले मरेंगी यार, मरेंगी धरा पड़ेंगी गाड़ी सतंग पर साले। आए जे देखें कितना बड़ा सांप है, भय नहीं है सांप। এই যে দেখেন, এটার নাম হলো মৎস্য আলো, ইংলিশে বলে কুবরা, আর সিরিঙ্গারা কয় বাজি বা জৌরা হাফ, আমরা সিলেটি মানুষে কয় বাচ্চা আলো তোরে বা।
দেখি মশালা
ছিল ছিল।
এটার বিষ নাই, আমরা বিষ দাঁত ভেঙে দিই যেটা আপনার আঘাত না করতে পারে। এই যে দেখেন, বাবারে বাবা, বেশি লম্বা না, আমার হাতে একা তৈব।
ঠিক হারো না খালি না আমার
ওকে ওকে, তোমার হাতে টাইট দাও বেটারা তো
তুমি দিয়ে দিয়ে কও কি মিয়া?
টাইট টাইট দাও, টাইট।
ও ভাই মোরে ঘাটে তে রান্দি বাড়ি,
কইলে কইলে কইলে।
আবার হোক।
ও, আবার অ্যাকশন।
Roll action.
ও ভাই মোরে ঘাটে তে রান্দি বাড়ি,
এ আত রাখো, আত রাখো, পরে স্যার ভাই, আত রাখো, বাদে কইমু, সারার সময় কইমু নে।
আতো রাখো, আতো রাখো।
মাস্টার স্যার ভাই, ওখানে হাতে রেখে তুমি তোমার মন্ত্র পড়ো।
এটা ভাই আমারে দাঁড়াইও।
Rolling action.
ও ভাই মোরে ঘাটে তে রান্দি বাড়ি, আরে ঘাটে খাই মুদের সুখের সীমা নাই, মোরা পোতে মাড়ে মোরা সাপে খেলা দেখাই।
ওকে।
ওকে সাপ খেলা দেখাই।
ও মাস্টার।
ওকে মাস্টার বাদে ইনসার লইব।
আর নাই।
আরেকটা আছে।
এবার আরো বড়।
আরো বড় জোড়া বললে আমরা আনতেও পারবো।
এই তুই না আনতো মাইছে না না।
কন্টিনিউটি ফেল করিও না। ওখান তুমি তোমার সারবাই দেখা এ দৌড় মারিও না, পাগলা বাবু। রেডি?
আজ ও বুড়া বেটির উপরে লাগছে, এমনি ছাড়ি দিও।
এখন তো আমি সারবো নাকি?
আয় সারবা। Okay okay ready, rolling action.
না কয়ে দিও।
এহে তুমি জোৎস্না একা দিয়েছিলে কথা, তোমারে না দেখলে আমার মনে লাগে ব্যথা। আয় জোৎস্না হারিয়ে যায়, লাভ দিস না। এটা মাথায় একটা ফুল আছে, কামড় দেবে না, দাঁত ভাঙে তো এগুলোর আমরা দাঁত উঠিয়ে নেই, কামড় দিলে কিছু হইতো না। আর এটা কামড় দিলে এখন মরতেন না, রক্ত কেলে রইব, স্বাস্থ্য ভালো হইব। এই যে দেখেন, এই তুই এদিকে আয়, বর্জমালার নাতি এদিকে আয়, কামড় দিস না, যেগুলা দৌড়াদৌড়ি করে তা করে ছাড়িস না। এই যে দেখেন, যেগুলা কিপটামি করে তা করে ছাড়িস না। আছে না কিপটা মানুষ?
আছে আছে ও
হ্যাঁ, ছেঁচড়া মানুষ, যারা তোরে মাছ দিব না তা করে খাবি, খা খা, যেগুলা কুটনামি করে তা করে খা। এই যে এই দুইটারে খা, গোয়াটির নাতি কলজা খা।
এই শুটিং চলে তোমরা বুঝো না নি?
এই শুটিং চলে hold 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 ওবা করে
এ এক লড়।
এবার বা একটা মিনিট, একটা মিনিট, ওখানে একটা স্টার্ট দাও।
সে কয় আপনারা দেখা, সে কয় রুল ভাই।
দেখা
নাম লই
একটু তো
তাই রুহুল ভাই নাম লইছে।
তাবিজ দিতে হইব, তাবিজ না দিলে বস হইতো না।
টু শট লাগে, তারা দিয়ে বললো তুমি হাত দেখা ডরাই দাও, তা দেখো
ওকে তুমি না নিয়ে টু বাই বাই বাই।
আইতো নাই বুধু
বাই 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 খাইছো না এলো।
আমি নাই।
ক্ষমতা বন্ধ রাখা।
এগুলো কিন্তু নাই, এগুলো সব এগুলো খাজি মুড়া করে রাখে।
Roll action. হুম তুমি দেন দিও সি এই তুমি ভিডিও করা আসলে নাকি ক্লাস না কন্টিনিউটি।
ওইসে মরছিল
Rolling action.
ভিডিওতে আসলাম তো।
ভিডিও করো, ভিডিও করো।
ভিডিও করো করো ফোন ধরো। Rolling action.
বাতাসই নো।
দেখো তোমার এখন গিয়া তোমার কামড় মারা হইব। Roll action.
অত সময় শুধু নাকি লুঙ্গিটা লইয়া ইচ্ছা
এখন মাস্টার নি ওখান
আ মাস্টার।
তাকে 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 ওখানে দেখো দেখো তুই
আগে যে সারা আছিল ওলা তারে হুতাইন।
ওকে সাইড
তুমি বলিস নি।
লাস্টে তারা ডায়লগ দিচ্ছে
ইমন ভাই আপনি করবেন ভাই এখন সারবেন সারিয়া হবাই দি দিবা।
সবাই দিলাই তারা মুখে দিয়ে দিও।
আমাকে আর কিছু গাইতে হইব, কইতে হইব?
ওই তুমি তোমার কইবে এখন ওগুলো লামাত তো আগে যে লামাত আছিল।
তুমি তোমার মন্ত্র পড়ে যাও। ওকে লাল লাল।
নো না খেলা দেখাইছো করো।
খা, অ্যাকশন কইতে হইব।
Roll action.
হুম হুম।
খা খা জমিলা রেখা মিশিরন রেখা, যেগুলো এক জমাই থুয়া দুই জমাই দূর করে খা। এ বেফুলা সতীর বিয়ালো, তোরা সাবান গামছা দিয়ালো। কাউরে কামড় দিস না সাপ, কাউরে ভয় দেখাবি না। তোমার খাইতে মন চাইলে দুই একটা বুড়া মুরব্বি দেখে খাইবেন, জোয়ান মানুষ ধরবেন না। কেন মুরব্বি মানুষ বুড়ো হয়ে যাইব, তা করে ধরবেন। হ্যাঁ, জোয়ান মানুষ ধরবেন না। আইসো আইসো কামাইরো বাইরে, ওরে বাইরে খায়ো বাটার পান। এই রেডি হইয়া যা। অবাই রংপুর দোলাতে আছে যে ঘটনা, সাপ খেলা দেখাই তো সাপুরের মেয়ে, লামটি ছিল তা জুরি না, ওই জন্য মাতই না বাবা না নানির সাথে খেলে খেলাধুলা করে ফিরে তাদের ডিঙ্গি নয়। ওই যে হাতে ছিল প্লাস্টিকের চুড়ি, পিন্দে ছিল কাঁচা বড় লাল শাড়ি। এই কাহি করে একটা কামড় দিয়ে যা যা রূপবানের বাপ রক্ত গুলা লইয়া দেখ কোন বেলাটা কালা, তা গোটা সাদা করিয়া দিস, নাই লাল করিয়া দিস, যা। এই যে কাল উদার।
ওকে ওকে, আপনি শেষ করে থাক।